আন্দোলন কৃষকদের ফোন মমতা। হরিয়ানা পাঞ্জাব সীমানায় আন্দোলন কৃষকদের সঙ্গে ফোনে কথা বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার বার্তা দিয়েছেন তৃণমূল নেত্রী। শুধু তাই নয়, কৃষকদের দাবি নিয়ে সংসদে সরব হওয়ার আশ্বাস দিয়েছেন মমতা। হরিয়ানা পাঞ্জাব সীমানায় আন্দোলন কৃষকদের সঙ্গে ফোনে কথা বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার বার্তা দিয়েছেন তৃণমূল নেত্রী। শুধু তাই নয়, কৃষকদের দাবি নিয়ে সংসদে সবার সরব হওয়ার আশ্বাস দিয়েছেন মমতা। হরিয়ানা পাঞ্জাব সীমানায় খনৌরিতে আন্দোলনে কৃষকদের সঙ্গে দেখা করে তৃণমূল প্রতিনিধি দল। দলে ছিলেন রাজ্যসভা তৃণমূল দলনেতা ডেরেক ও ব্রায়েন। ডেরেকই আন্দোলন কৃষকদের সঙ্গে ফোনে মমতা কথা বলার বলান। কৃষকদের উদ্দেশ্যে মমতা বললেন, শত অত্যাচার সত্ত্বেও আপনারা লড়াই চালিয়ে যাচ্ছেন, নিজেদের অবস্থা থেকে সরেননি। আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই। আপনাদের যা চাহিদা রয়েছে তা আমাকে জানান জানাতে পারেন। যদিও আমাদের সরকার আসেনি, কিন্তু চাহিদা পূর্ণ করার চেষ্টা করব। মোদী সরকারকেও নিশানা করেছেন মমতা। বলছেন, এই সরকার গড়বড় সরকার, নড়বড়ে সরকার। আপনারা আন্দোলন জারি রাখুন, দরকার হলে আমরাও যাব। কৃষকদের সংগঠনের তরফে যৌথ বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে যে অবিলম্বে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য চালু ছাড়াও স্বামীনাথন কমিশনের রিপোর্ট অনুসারী সকলের ফসলের দাম চিরস্থায়ী করতে হবে। তাছাড়া গ্রেপ্তার হওয়া কৃষকদের মুক্তি এবং কবি কৃষক মজুমদারের অবসরকালীন ভাতা দেওয়ার দাবি জানানো হয়েছে। এবার শরিক দলের উপর নির্ভর করে সরকার করতে গেছে মোদি বাহিনীকে। এই আহ্বানে কৃষক অসমস্ত মতন স্পর্শকাতর বিষয় নিয়ে যেভাবে সরব হলেন মমতা, তা এই পর্বের আলাদা গুরুত্ব পেয়েছে। লোকসভা ভোটের সময় থেকে শুরু হয়েছে কৃষকের আন্দোলন। সেই আন্দোলন এখনও অব্যাহত। রবিবারই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন মোদি, নরেন্দ্র মোদী। সেই শপথের সেই সঙ্গে নিয়েছে নতুন মন্ত্রিসভা সদস্যরা। সোমবার তৃতীয় মোদী সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠক হয়। তারপরেই মন্ত্রীদের দপ্তর বন্টন করা হয়। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা।